নানা জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে জাতীয় দলের ক্যাম্পে ফিরেছেন 18 বিদ্রোহী নারী ফুটবলার।
তবে এখনই ফেরা হচ্ছে না তাদের। জাতীয় দলের আরব আমিরাত সফরের সময়টায় ছুটি কাটিয়ে তারা অনুশীলনে ফিরবেন বলে জানিয়েছেন নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
এদিকে দলে থাকতে হলে পারফরমেন্স দেখিয়ে থাকার তাগিদ দেন হেড কোচ পিটার বাটলার। তবে বিদ্রোহের অবসান এখানেই শেষ হচ্ছে কিনা তা নিয়েও রয়ে গেছে বেশ কিছু প্রশ্ন।
নারী দলের হেড কোচ পিটার বাটলারের পদত্যাগের দাবিতে অনুশীলন বর্জন করেন 18 ফুটবলার। সমস্যা নিরসনে ঘটনা খতিয়ে দেখে বাফুফের বিশেষ কমিটি। নির্দিষ্ট সময়ের মধ্যে সভাপতি দপ্তরে প্রতিবেদন পাঠানোর পর সাবিনা মারিয়াদের সাথে কথা বলেন তাবিথ আউয়াল। তবে সব ছাপিয়ে নিজেদের বিদ্রোহে অনড় থাকেন ফুটবলাররা। ঘটনা 2 সপ্তাহের বেশি সময়ের পর এসেছে স্বস্তির খবর। নানা নাটকীয়তার পর অবশেষে জাতীয় দলের ক্যাম্পে ফিরছেন ফুটবলাররা। পাশাপাশি স্বাক্ষর করবেন কেন্দ্রীয় চুক্তিতেও। তবে জাতীয় দলের সংযুক্ত আরব আমিরাত সফরের সময়টায় ছুটি কাটিয়ে বিদ্রোহীরা অনুশীলনে ফিরবেন বলে জানিয়েছেন নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
মেয়েরা ট্রেনিংয়ে ফিরবে, বাট এখন ফিরবে না। ওরা আমাদের ক্যাম্প বন্ধ হয়ে যাবে 24 তারিখ থেকে। আমরা আরব আমিরাতে যাব, এক ফিফা উইন্ডো বলেন সেটা খেলার জন্য। সিনিয়র মেয়েরাও চাচ্ছে, ওরা একটা ব্রেক চাচ্ছে, ওরা ব্রেকে যেতে চাচ্ছে। তো এটা ওদের জন্য একটা ব্রেক হবে, ওরা ব্রেকে যাবে, তারপরে ওরা ক্যাম্পে ফিরে আসবে, দেন ওরা প্র্যাকটিস শুরু করবে।
রোববার বাফুফেতে সাবিনা কৃষ্ণাদের সাথে আলোচনায় বসেন নারী উইংয়ের চেয়ারম্যান। তবে সংশয় রয়েছে সিনিয়র কিছু ফুটবলারের ক্যাম্পে ফেরার বিষয়ে। 20 ফেব্রুয়ারির পর তাদের পক্ষ থেকে আসতে পারে সিদ্ধান্ত। দ্রুততম সময়ের মধ্যে সংকট সমাধানের আশা মাহফুজা আক্তার কিরণের।
মেয়েরা এবং কোচ সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে, যে কেউ যেন, যেহেতু একসাথে ট্রেনিং করবে মাঠে, কেউ কারোর প্রতি যদি অসন্তোষ থাকে তাহলে সেখানে ভালো কিছু হবে না। ওই জন্য আমরা একসাথে বসে সেটা নিরসনের চেষ্টা করব। আমি 18 জনের সাথেই বসেছি এবং এটা 18 জনেরই মুখের কথা, একজনের কথা না।
এদিকে আগের মতোই নিজের অবস্থানে অনড় আছেন কোচ পিটার বাটলার। বিদ্রোহী ফুটবলারদের সবাই যে ফিরছেন না ক্যাম্পে, তেমনই আভাস দিয়ে রাখলেন এই English।
And they're a young group, these girls, and I'd rather sort of talk about the young girls that we have, 16 to 20, and they're a really refreshing group to work with.
Bafufe ও মেয়েদের সিদ্ধান্তকে স্বাগত জানাই। তবে দলে থাকতে হলে performance দেখাতে হবে।
And I've really enjoyed my time over the last 2 or 3 weeks where people want to jump on the bandwagon and make decisions for me, but I will not allow people to make decisions for me in terms of selection.
বিদ্রোহ করা বেশিরভাগই ছিল কম বয়সী, তাদেরকে ভুল পথে ধাবিত করা হয়েছে। আশা করি তারা ভুল বুঝতে পারবে।
24 ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ জাতীয় নারী দল। সেখানে একটি ফিফা আন্তর্জাতিক ম্যাচ ও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ফুটবলাররা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।